একুশে জুলাই। আর এই 21শে জুলাই উপলক্ষে কলকাতা যাওয়ার পথে স্টেশনেই বিরিয়ানি দেওয়াকে কেন্দ্র করে তৃণমূল কর্মীদের মধ্যে হুড়োহুড়ি। ট্রেনে ওঠার আগেই কর্মীদের নিজেদের হাতে বিরিয়ানি দিচ্ছিল জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন। আর সেই সময় হুড়োহুড়ি পড়ে যায়। সেই ঘটনাকে কেন্দ্র করে স্টেশন চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই স্বভাবতভাবেই তৃণমূল নেতাকর্মীদের বাড়তি একটি উৎসাহ। পাশাপাশি দলের নজরে আসতে প্রত্যেকেই চেষ্টা করছে বড় সংখ্যক কর্মী নিয়ে যাওয়ার। রাজনৈতিকভাবে তৃণমূল দুর্বল এলাকার উত্তরবঙ্গ থেকে এবার বড় সংখ্যার কর্মী নিয়ে যাওয়ার টার্গেট নিয়েছেন শাসক দল। মালদহ জেলার গতকাল থেকেই কর্মীদের নিয়ে যাচ্ছেন নেতারা। শনিবার রাতে হরিশ্চন্দ্রপুর এলাকা থেকে দুটি মিছিল যাচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। এদিকে জেলা পরিষদের সদস্য তথা ব্লক তৃণমূল সভাপতি মার্জিনা খাতুন 5 শতাধিক কর্মীদের নিয়ে যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। মিছিল করে হরিশ্চন্দ্রপুর স্টেশনে, তারপরে ট্রেনে করে রওনা দেবেন তারা। অন্যদিকে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে আরেকটি মিছিল যাচ্ছে তারাও স্টেশনে। তাই এবার রেলপথেই যাবেন কলকাতার উদ্দেশ্যে। হরিশ্চন্দ্রপুর স্টেশনে রাতে খাবারের জন্য কর্মীদের বিরিয়ানি দিচ্ছিল মার্জিনা। স্টেশন চত্বরেই চলছিল বিরিয়ানি বিতরণ। আর সে সময় হুড়োহুড়ি পড়ে যায় এই বিরিয়ানি নিতেই। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে হাজার হাজার কর্মী, গতকালও কিছু কর্মী গেছে, আজকে বিশেষ করে সবচাইতে রেকর্ড করা ভিড় 2026 সাল যে আগামী বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে 1993 সালে যে আমাদের নেত্রী সে সময় যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, এখন বর্তমানে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী। চতুর্থবারের জন্য এবার সামনে 2026 সালে তিনি আবার মুখ্যমন্ত্রী হতে চলেছেন। এবং অমর শহীদ 21শে জুলাই সামনে পরশুদিন যে 21শে জুলাই, সেই 21শে জুলাইকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আমরা হাজার হাজার মানুষ আমরা এখান থেকে আজকে প্রত্যেকটা ট্রেনে রওনা হচ্ছি। আগামী পরশুদিন, আগামী 21শে জুলাই এই ধর্মতলাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব।
বলছি প্রধান বক্তা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়, কি কি আগামী দিনে কিভাবে
আমাকে আগামী দিনে আমাদের প্রধান বক্তা সব দিনই মমতা ব্যানার্জি থাকেন এবং থাকবেন। উনি যে বার্তা দিবেন সামনে, সেই বার্তা আমাদের প্রতি একটা বছর আমরা ওর বার্তা নিয়ে আমরা যেটা নির্দেশ দিবে সেই নির্দেশ অনুপাতে আমরা প্রত্যেকটা কর্মী আমরা তার অক্ষরে অক্ষরে সেটা পালন করব।
বলছি 26-এ বিধানসভা vote আসছে আগামী বছরে, বলছি যে কিভাবে এবারও কি খেলা হবে?
26-এ বিধানসভা কেন্দ্র, 26-এ যে vote হতে চলেছে, মানুষ তাকিয়ে আছে যে তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবারের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী হতে চলেছে।
বলছি লোকসভা ভোটে আর পঞ্চায়েত ভোটে ভরাট কি?
লোকসভা ভোটের সাথে এখানে কোনো সম্পর্ক নাই, দিদির vote মানুষ দিবে।
আমরা হরিশ্চন্দ্রপুর 1B এই চারটা জিপি মানে প্রচুর পরিমাণ অসংখ্য কর্মী, নেতৃত্ব, সমর্থকরা এসে হাজির হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21শে যে জুলাই, এই যে আবেগ, আমরা এই দিনটাতে আমরা মানে এ করে রাখি, তাকিয়ে থাকি যে কবে 21শে জুলাই হবে। 21শে জুলাই মানে আবেগ, আমরা সবাই মিলে আমরা 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বার্তা দিবেন, সেই বার্তা আমরা পাথেয় করে আমরা নিজের নিজের এলাকায় এসে আমরা কিন্তু সেটা প্রচার করব এবং সেইভাবে আমরা কাজ করব।
বলছি, যে বার্তা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, তো আগামী দিনে কি 26 বিধানসভা vote আসছে সামনে, কিভাবে কি ফলাফল হবে?
দেখুন, 26শে যে বিধানসভার vote, 26শে বিধানসভার vote, আমাদের যে 12টা বিধানসভা, 12টা বিধানসভায় কিন্তু আমরা মমতা ব্যানার্জির হাতে আমরা তুলে দিব।
কিন্তু পঞ্চায়েতে দেখা গেছে আর লোকসভা ভোটেও দেখা গেছে যে ভরাডুবি হয়েছে তৃণমূলে, কিভাবে সামাল দেবেন এই ভরাডুবি?
দেখুন, দিদির উন্নয়নে কিন্তু vote হবে। মমতা ব্যানার্জি যে 67টা প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, সমস্ত কিছু, কৃষক বন্ধু, এগুলো দেখে কিন্তু মমতা ব্যানার্জির vote হবে। 50% মহিলারাই কিন্তু ভোটটা দিবে মমতা ব্যানার্জিকে।
কতগুলো আজকে কর্মীরা যাচ্ছে?
আজকে প্রায় 500 শতাব্দী, 500 শত মানে কর্মী নিয়ে আমরা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
হুড়োহুড়ি লেগে গেছিল, কি কারণে হুড়োহুড়িটা লাগলো এইভাবে?
দেখুন, হুড়োহুড়ি হয়নি, প্রচুর লোকের সমাগম, বিরিয়ানি দেওয়া হচ্ছিল, মানে সবাইকে দিচ্ছিল, তো সবাই নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল, ওই জন্য একটু মানে ভিড়টা বেশি হয়েছিল, গ্যাঞ্জামটা বেশি, প্রচুর লোক, 500, প্রায় 500 মানে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।